আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরকাত। আপনার জীবনে অনেক ধৈর্য ধরেছেন, চোখের জল শুকিয়ে গেছে, মনে হচ্ছে আল্লাহ চুপ করে আছেন, তাহলে সাবধান। কারণ তিনটি আলামত একে একে দেখা দিতে শুরু করলে বুঝে নিন আপনার ধৈর্যের পুরস্কার ঠিক আপনার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। আপনি কি অনেক দিন ধরে দোয়া করে যাচ্ছেন কিন্তু উত্তর পাচ্ছেন না? আপনি কি ভাবছেন যে আল্লাহ কি আমার কথা শুনছেন? আপনি কি এমন সময় পার করেছেন যখন মনে হচ্ছে দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে গেছে? যখন আপনি কাঁদেন কিন্তু কেউ দেখে না, যখন আপনি ধৈর্য ধরেছেন কিন্তু মনে হয় আল্লাহ নীরব, থেমে যান, কারণ আপনার ধৈর্যের পুরস্কার ঠিক আপনার দরজার সামনে এসে দাঁড়িয়েছে। একটা মজার প্রশ্ন করি, আপনি যদি জানতেন যে আগামী 3 দিনের মধ্যে আপনার জীবনে এমন কিছু ঘটবে যা আপনার সব কষ্টকে অর্থবহ করে তুলবে, তবে আজকের কষ্টটাকেও কি আপনি ভালোবাসতেন? অনেকে ধৈর্য ধরতে ধরতে হাল ছেড়ে দেয়, কিন্তু সেই মুহূর্তে যখন আল্লাহর সাহায্য 1 ইঞ্চি দূরে থাকে, আপনি কি তাদের একজন হতে চান? নাকি আপনি সেই ভাগ্যবান বান্দা হতে চান যার চোখে কান্না, বুকে আশা আর জীবনে পুরস্কার? যদি আজকের ভিডিওর এই তিনটি বিশেষ আলামত আপনার জীবনে দেখা দিতে শুরু করে, তাহলে জেনে নিন আপনার জন্য সুখবর অপেক্ষা করছে, ধৈর্যের পুরস্কার আসতে চলেছে, আর আপনি তা থামাতে পারবেন না। এই ভিডিওটিতে যদি আপনি জানবেন যে এই তিনটি নিশানি কী এবং কিভাবে আপনি আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক মোড়ের জন্য প্রস্তুত হবেন। একজন মৌমিনের জীবন কখনো শুধু সুখের গল্প নয়। আল্লাহ বলেন সূরা আনকাবুত আয়াত নম্বর 2-তে, মানুষ কি মনে করে তারা বলে দিবে আমরা ঈমান এনেছি, অথচ তাদের পরীক্ষা করা হবে না। ধৈর্য কখন পরীক্ষা হয়ে দাঁড়ায়? যখন আপনি চেষ্টা করেছেন কিন্তু দরজা বন্ধ, যখন আপনি অন্যদের এগিয়ে যেতে দেখেছেন আপনি পড়ে আছেন, যখন আপনি নিজের দোয়ার জবাব পাচ্ছেন না। অনেকেই ভাবে আল্লাহকে বললাম আর সাথে সাথেই ফল পাব, যেন এটা কোনো পাসপোর্ট অর্ডার। যখন ধৈর্যের পরীক্ষা প্রায় শেষ হয়, আল্লাহ ধীরে ধীরে আপনাকে কিছু মানুষ ও কিছু পরিস্থিতি থেকে আলাদা করে দেন। আপনি বন্ধু বান্ধবের থেকে দূর হয়ে যাচ্ছেন, পরিবারও যেন আপনাকে বুঝছে না, কিন্তু অদ্ভুতভাবে আপনি বিরক্ত নন। আপনার অন্তরে এক প্রশান্তি, এক শূন্যতা, যেটা আপনাকে আল্লাহর দিকে ধাবিত করছে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর যার প্রতি আল্লাহ হেদায়েত চান তার অন্তরকে ইসলামের প্রতি খুলে দেন।
এই নিদর্শনটি ইঙ্গিত করে যে আল্লাহ আপনাকে তার জন্য প্রস্তুত করছেন, মানুষের থেকে কেটে আল্লাহর দিকে নিয়ে যাচ্ছেন, কারণ তিনি কিছু দিতে চলেছেন যা শুধু তার কাছ থেকেই আসবে। ধৈর্য মানে কি চুপচাপ থাকা? না, ধৈর্য মানে চেষ্টা করা, কাঁদা, ভেঙে পড়া, তবু আল্লাহর দিকে ফিরে যাওয়া। হজরত আইয়ুব আলাইহিসসালামের শরীর ক্ষয়ে গেল, তবু অভিযোগ করলেন না। ঠিক যখন আপনি ভেবেছেন আর সম্ভবই না, সেখানেই আল্লাহ তার কুদরত দেখান। আর তখনই শুরু হয় তিনটি বিশেষ আলামতের আগমন। প্রথম আলামত, আপনার অন্তরে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসবে। হঠাৎ আপনি অশান্ত পরিস্থিতিতেও শান্ত থাকেন। আগে যেখানে কান্না করতেন, এখন সেজদা করেন। দুনিয়া ঝড় তুললেও আপনার হৃদয় বলে, রব আছেন, আমি নিরাপদ আছি। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, জেনে রাখো, আল্লাহর জিকিরেই অন্তর প্রশান্ত করে। যখন চারপাশ ভেঙে পড়ে কিন্তু আপনি আল্লাহর উপর ভরসা রেখে হাসেন, এটাই ইঙ্গিত যে আপনার ধৈর্যের বিনিময় আসন্ন। কিন্তু ভেতরে এক অদ্ভুত শান্তি কাজ করছে। মানুষ কিছু বলেনি, টাকাও আসেনি, সমস্যা কাটেনি, তবু আপনার ভেতর প্রশান্তি। এটাই আল্লাহর পক্ষ থেকে প্রথম বার্তা। আমি তোমার পাশে আছি, তুমি একা নও। নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। এখন প্রশ্ন, আপনি কি সেই প্রশান্তিকে অপেক্ষা করেছেন, নাকি আপনি প্রস্তুত সেটার ভেতর লুকানো পুরস্কার গ্রহণ করতে? দ্বিতীয় নিশানি, দোয়ার উত্তর অদ্ভুতভাবে পেতে শুরু করবেন। যেই জিনিসটির জন্য আপনি দীর্ঘদিন দোয়া করেছেন তা হঠাৎ করে এমনভাবে এসে যাবে যেটা আপনি কল্পনাও করেননি। এমন মানুষের মাধ্যমে সাহায্য আসবে যাকে আপনি চিনেনই না। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ খুলে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করেনি। আপনার মোবাইলে যদি একদিন হঠাৎ এমন একটা ফোন আসে যে জীবন বদলে দেয়, তাহলে কী করবেন? সব কিছু যাচ্ছে ভুল দিকে, রোজগার কম, শরীর খারাপ, সম্পর্ক ভেঙে যাচ্ছে, কিন্তু আপনি আল্লাহর প্রতি রাগান্বিত নন। আপনি কাঁদছেন, কিন্তু বলছেন, আল্লাহ তুমি যা চাও তাই হোক, আমি অপেক্ষা করব। কেউ আপনাকে প্রশ্ন করছে, আপনার এত কিছু গেছে, তাও আপনি নামাজে এত মনোযোগী কেন? আপনার আত্মা জানে এই দুঃখ চিরস্থায়ী নয়। ধৈর্যই আপনাকে প্রস্তুত করছে এমন এক পুরস্কারের জন্য যা দুনিয়ার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। আপনি ধৈর্য ধরেছেন, অথচ বাসার লোক ভাবছে আপনি কি পাগল হয়ে যাচ্ছেন। আসলে আপনি পাগল না, বরং আপনি সেই সীমার দিকে এগুচ্ছেন যেখান থেকে অলৌকিকভাবে শুরু হয়।
তৃতীয় নিশানি, আল্লাহ আপনার সিনারিও বদলে দেবেন। আপনি হয়তো গরিব ছিলেন, হঠাৎ এমন কাজ পেয়ে গেলেন যা আপনার যোগ্যতার বাইরেও। যেখানে আপনি অযোগ্য ছিলেন সেখানেই আল্লাহ আপনাকে বিশেষ মর্যাদা দেন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। আপনার গল্পকে আল্লাহ নতুন অধ্যায়ে নিয়ে যাবেন, যেখানে আপনি এক সময় কাঁদতেন, এখন অন্যদের চোখের পানি মুছিয়ে দেবেন। হঠাৎ কোরআনের আয়াত চোখে পড়েছে যেটা আপনার বর্তমান পরিস্থিতির সঙ্গে পুরো মিলে যাচ্ছে। হঠাৎ কোথাও শুনলেন যে আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন, কিংবা কেউ অচেনা ব্যক্তি আপনাকে বলল যে আপনার মধ্যে অদ্ভুত ধৈর্য আছে ভাই। আপনি গাড়িতে বসে আছেন, রেডিওটিতে কোরআন বাজছে আর মনে হচ্ছে আয়াতগুলো আপনার জন্যই বলা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে করতে বারবার তাওয়াক্কুল, ধৈর্য, পুরস্কার এই শব্দগুলো সামনে আসছে। এগুলো কিভাবে সম্ভব? এগুলো নিছক কাকতালীয় নয়, এটা হলো আল্লাহর পক্ষ থেকে সফট সিগন্যাল যে আমি আছি, আমি দেখছি, এখন শুধু আরেকটু ধৈর্য ধরো যে আমি আসছি। আপনি কিভাবে নিজেকে প্রস্তুত করবেন? ইস্তেগফার বাড়ান, গুনাহ দূর করলে রহমত দ্রুত আসে। রাতে দোয়া করুন, তাহাজ্জুদের দোয়া আর সব কিছুরই চাবিকাঠি। অপেক্ষা করুন, কিন্তু আত্মসমর্পণ নয়। দোয়া করে অপেক্ষা মানে ইবাদত। আল্লাহ ধৈর্যবানদের পছন্দ করেন, কিন্তু তাদের পরীক্ষা করেন বেশি, কারণ আল্লাহ যাদের বেশি পরীক্ষা করেন বা বেশি ভালোবাসেন তাদের জন্য বিশেষ কিছু রাখেন। এই তিনটি আলামত যদি আপনি এখন লক্ষ্য করেন তাহলে বুঝে নিন আপনি আল্লাহর এক অলৌকিক নিয়ামতের কাছাকাছি পৌঁছে গেছেন। আপনার অপেক্ষার সময়।